নমস্কার বন্ধুরা, আমি Samsuddin এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে তোমরা দেখবে আমি বলেছিলাম যে যারা ক্লাস টেন থেকে ক্লাস ইলেভেনে উঠছো তাদের পরীক্ষা পদ্ধতির এবং সিলেবাসের সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরিবর্তে তাদের সেমিস্টার চালু হয়েছে। ক্লাস ইলেভেনের ক্ষেত্রে দুটো সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রে দুটো সেমিস্টার। এখন যে আপডেটটা নিয়ে এসেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, এটা তোমাদেরই কাজে লাগবে। তাহলে যে সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে সেই সেমিস্টার পরীক্ষাটা তোমরা কোথায় দেবে, নিজের স্কুলে না বাইরের স্কুলে? ক্লাস ইলেভেনের যে সেমিস্টার দুটো হবে সেটা কিন্তু তোমরা নিজের স্কুলে পরীক্ষা দেবে, কিন্তু ক্লাস টুয়েলভের যে সেমিস্টার দুটো থাকবে সেটা তোমরা অন্য স্কুলে পরীক্ষা দেবে। এক্ষেত্রে নতুন একটা সংযোজন হচ্ছে কি, তোমাদের যে এমসিকিউ পার্ট, অর্থাৎ ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে এমসিকিউ পার্ট এবং ক্লাস টুয়েলভের সেমিস্টারের যে এমসিকিউ পার্ট, সেই দুটো তোমাদেরকে ওএমআরের ওপর পরীক্ষা দিতে হবে। এখন বলবো ওএমআর জিনিসটা কি? হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ নতুন তোমাদের কাছে। ওএমআর হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন, অর্থাৎ এখন যে বর্তমানে যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় সেগুলো সাধারণত ওএমআরের উপরে দেওয়া হয়ে থাকে। ওএমআর জিনিসটা কি, ধরো একটা ওএমআর একটা ফর্ম, একটা কাগজ থাকলো বা পরীক্ষা সিস্টেম যেটা ফর্ম ফর্মের মতো থাকবে, সেখানে এক নাম্বার অপশনের জন্য চারটে অপশন দেওয়া থাকবে, এ বি সি ডি, এবং গোল গোল দাগ দেওয়া থাকে, গোল গোল করা থাকে, সেখানে তোমাদেরকে যেটা ঠিক উত্তর সেটা গোল করতে হবে। তো এই জিনিস, এটাই হলো ওএমআর। এবং এই জিনিসটা কি, ওএমআর সাধারণত তোমাদের পরীক্ষা দেওয়ার পর যে মূল্যায়ন হবে সেটা কিন্তু কম্পিউটারাইজড, অর্থাৎ কম্পিউটার দিয়ে কিন্তু মূল্যায়ন করা হবে। তাই এটা হচ্ছে নতুন একটা দিক। আর বাকি থাকলো এসএকিউ এবং ডেসক্রিপটিভ যে পরীক্ষাটা, সেটা কিন্তু তোমাদের যেমন খাতাতে পরীক্ষা দেওয়া হয় সেভাবে পরীক্ষা দেওয়া হবে এবং তারপর শিক্ষকরা যেমন মূল্যায়ন করেন সেভাবেই কিন্তু মূল্যায়ন করবেন। তাহলে আজকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে যে তোমাদের ইলেভেন এবং টুয়েলভের যে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু যেটা, অর্থাৎ ইলেভেনের ক্ষেত্রে সেমিস্টারটা তোমাদের স্কুলেই হবে এবং টুয়েলভের ক্ষেত্রে যে সেমিস্টার সেটা তোমাদের অন্য স্কুলে গিয়ে দিয়ে আসতে হবে। আর নতুন একটা সংযোজন হলো যে তোমাদের এমসিকিউ পার্টটা কিন্তু ওএমআরে দিতে হবে, আর এসিকিউ এবং ডেসক্রিপটিভটা সাধারণত তোমাদের খাতাতেই পরীক্ষা দেবে। তাহলে এই ছিল আজকের আপডেট। তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তা এবং আমার চ্যানেলে যে নতুন নতুন আপডেট তোমরা পেতে যাও তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো আজকের মতো এখানেই, আবার আসবো পরবর্তীতে নতুন আপডেট নিয়ে।